তো আসল কারণ হচ্ছে যে আমি প্রেগনেন্ট, মানে আর কি মা হতে চলেছি।
শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। এখন আমি স্নান করে আর টিফিন করে সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম টিফিন তো করা হয়ে গেল, এবার রান্নার জন্য তাড়াহুড়ো করি। তো রান্নাঘরে এসে প্রথমে আগে গ্যাসটাকে মুছে নিলাম, যেহেতু কালকে রাতে রান্নার পর আর সেভাবে গ্যাসটাকে ভালো করে ক্লিন করা হয়নি, তার জন্য আর কি এখন ভালো করে গ্যাসটাকে ক্লিন করে নিলাম। বেশি কিছু না, ওই একটা কাপড় নিয়ে তাতে একটু জল ভিজিয়ে নিয়েছি আর ভেজা কাপড়ে গ্যাসটাকে মুছে নিয়েছি। রান্না করার আগে যদি রান্নার সমস্ত জিনিস হাতের সামনে থাকে তাহলে রান্নাটা করতে খুব একটা দেরি হয় না। তার জন্যেই ভাবলাম রান্নাটা করার আগে সমস্ত মশলাগুলো আমি এখন বেটে নেব। মিক্সারে যদিও আমাদের মশলাগুলো সব বাটা হয়। তো আজকে রান্নার মধ্যে হবে বড়ার ঝাল দেওয়া, ওই সর্ষে টমেটো দিয়ে বড়ার ঝাল দেওয়া হবে। তার জন্য আমি প্রথমে বেটে নিয়েছি সর্ষে, আর সর্ষেটা বাটা যেই হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। তো এদিকে দেখো সর্ষে টমেটো আমার একদমই বাটা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে সর্ষে আর টমেটোটাকে রেখে দেব। সর্ষে ধোয়া জলটা আর ফেললাম না, তাই মিক্সির বাটির মধ্যে জলটা ভালো করে নিয়ে ওই বাটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওই মিক্সার বাটিতেই দিয়ে দিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। কারণ ডিমের কারি হবে, তো ভাবলাম যখন মশলাগুলো বেটেই নিচ্ছি তাহলে এটা কেন বাদ থাকে, তাই আর কি একবার ডিমের যে কারি হবে সেই মশলাটাও বেটে নিলাম। এইদিকে আমার সবজি করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। তো গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর তারপরে এখন দিয়ে দেবো 3 দশান তেল। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই কম তেলেই রান্নাটা করা হয়, যতই হোক শরীরের স্বাস্থ্যের দিকে আমাদেরকে নজর রাখতে হবে। তো এখন বড়াগুলো ছোটো ছোটো করে করে নেব, কারণ বললামই তো আজকে বড়ার ঝাল দেওয়া করব। আর এই বড়ার ঝাল দেওয়া বলো বাকি বড়ার ঝাল বলো, আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, তোমাদের জন্য লাস্টে একটা সারপ্রাইজ আছে, তাই আমি বলবো পুরো ভিডিওটাই স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আসলে কিছুদিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাড়ির সেভাবে কোনো কাজবাজ করতে পারি না। তারপর ডাক্তার আমাকে কেন সিঁড়িতে ওঠানামা বারণ করেছে করতে, তারপরে সকাল থেকে রাত পর্যন্ত আমার কেন ওষুধ চলে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য জানতে হলে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। আগে জানো তো কোনো কিছুই রান্না পারতাম না, তবে একটা কথা, আগে শেখার আগ্রহটাও খুব একটা ছিল না। কিন্তু বিয়ের পর একটা জিনিস লক্ষ্য করেছি, যত দিন যাচ্ছে তত জিনিস শেখার আগ্রহটা বাড়ছে। আগে যেমন রান্নার প্রতি কোনোই আগ্রহ ছিল না, আর সত্যি বলতে শিখতেও চাইনি। তবে এখন যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে এটা ওটা শিখলে ভালোই হয়। তো সেই রকম আমার এই সবেমাত্র 1 বছর 3 মাস বিবাহিত জীবন, তবে এই 1 বছর 3 মাসে বলতে পারো অনেক কিছুই রান্না শিখে গেছি। যদিও এখন শেখার অনেক কিছু বাকি আছে। তবে যাই হোক, একটাই কথা জানি, নিজের মনে যদি ইচ্ছা আর জেদ থাকে তাহলে সব কিছুই কিন্তু সম্ভব হয়। তো এদিকে দেখো বড়ার ঝাল দেওয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বেশি রিচের মধ্যে করিনি, ওই সিম্পলের মধ্যেই করেছি। আর আমাদের বাড়িতে যখনই কোনো রান্না হয়, যে কোনো রান্না বলতে পারো, ওই কম রিচের মধ্যেই হয়। আসলে চেষ্টা করি তেল জাতীয় বা কোনো মশলা জাতীয় যাতে না থাকে, সিম্পল বাড়িতে যেমনভাবে বানাই সেভাবেই বানিয়ে থাকি। আর আমাদের বাড়িতে যে কোনো রান্নার ক্ষেত্রে বলো, ওই আদা টমেটো লঙ্কা পেঁয়াজ রসুন ছাড়া আর কিছু ব্যবহার হয় না। আর মশলার মধ্যে যদি বলো তাহলে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা যদিও কম হয়, তবে জিরে গুঁড়োটা অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়। এইদিকে তো আমার বড়ার ঝাল দেওয়া রেডি হয়ে গেছে। আর এরপরেই রান্না করে নেব নিম পাতা ভাজা। আসলে শুনে একটু হলেও অবাক হবে, কারণ এখন নিম পাতা কোথায় পাবো। আসলে আগে বছরের নিম পাতাগুলো আমরা এই বছরে স্টক করে রাখি, তো সে আর কি আজকেই লাস্ট বলতে পারো, বেশি ছিল না, ওই একটুর মতো ছিল। তো ভাবলাম নিম পাতা ভাজা করে দিই, কারণ আমাদের বাড়ির সবাই নিম পাতা খেতে খুবই ভালোবাসে, তার মধ্যে আবার আমার হাজব্যান্ড বেশি। তো আলু বেগুন দিয়েই ভেজে দেবো, কারণ আমার হাজব্যান্ড আবার আলু বেগুন দিয়ে নিম পাতা খেতে বেশি ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। তবে আমার কিন্তু একদমই ভালো লাগে না, আমার ওই তেল দিয়ে শুধু নিম পাতাটাই খেতে বেশি ভালো লাগে। তবে যেহেতু নিম পাতা শেষ হয়ে এলো, আর তো নেই, এরপর এই বছরে নতুন নিম পাতা উঠবে ধরো, তো এই বছর ভাবছি একটু বেশি করে স্টক করে রাখবো, যাতে আগের বছর অনেক দিন খেতে পাই। যদিও এই বছরও অনেক দিনই খেতে পেলাম, কারণ আগে বছরের জিনিস এখনও পর্যন্ত খাচ্ছি। আমি যতদূর জানি এই ফাল্গুন মাসে হচ্ছে নিমের সিজন, তবে আমাদের আশেপাশে যে গাছগুলো আছে সেগুলোতে এখনও নিম পাতা হয়ে ওঠেনি, আর বাজারেও মনে হয় সেভাবে নিম পাতা আসেনি।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একদমই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি আমার ভিডিওগুলো কোথাও একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। কারণ তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাকে কিন্তু আগে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আসলে মাঝে মাঝে না ডিমোটিভেট হয়ে পড়ি, তারপরে যাই হোক তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টেই কিন্তু অনেকটা মোটিভেট পাই। তো সেজন্যই বলছি, যদি কোথাও আমার ভিডিওগুলো একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো, কারণ তোমাদের পাশে থাকাটা আমার মনে হয় একান্তই দরকার। বন্ধুরা, আমাদের বাড়িটা হচ্ছে মেন রোডের একদমই সামনে। তো মেন রোড তো সবসময় যখন তখন গাড়ি আসা যাওয়া করছে, তো এই ভয়েস ওভারের সময় আমার খুবই অসুবিধা হয়। যদিও দরজা জানলা বন্ধ করে দিই, তাও জানি না গাড়ির আওয়াজ তো, আর পাশেই বললাম মেন রোডের সামনেই, তো প্রচণ্ড আওয়াজ আসছে। তা একবার করে বিরক্তও লাগছে। তো কী আর করা যায়, রাস্তার ধারে ঘর, কিছু তো আর করার নেই, বা রাস্তাটা তো আমি বন্ধ করে দিতে পারি না, কারণ এটা আমার অধিকারও নেই। তো যদি ভিডিওর মধ্যে কিছু আওয়াজ এসে থাকে তোমাদেরকে আমি একটাই অনুরোধ করব, সেগুলোকে ইগনোর করে শুধুমাত্র আমার ভয়েসটাই শুনে যাও। আজকে টিফিন খাবার পর আর কোনো ফল খাওয়া হয়নি। আর এখন ঘড়িতে বেজে গেছে দুপুর 12টা। যেহেতু রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, তো ভাবলাম এবার ফলটা খেয়ে নিই। আর আজকে ফলের মধ্যে ছিল পেয়ারা পাকা। আসলে পেয়ারাটা অনেক দিন আগেই আনা হয়েছিল, অনেক দিন বলতে ওই 2 থেকে 3 দিন। আর বাজারের পেয়ারাগুলো কি হয় জানো তো, এক দুদিন হয়ে গেলেই পেকে যায়। তো ভাবলাম না ফেলে এই পেয়ারাটাই খেয়ে নিই। আর আমি যেই পেয়ারাটা মাখিয়েছিলাম, মানে ওই বিট লবণ আর একটু গোলমরিচ, তো অমনি আমার শাশুড়ি মাকে বললাম তুমি নেবে? আসলে আমার শাশুড়ি মাও পেয়ারা খেতে খুবই ভালোবাসে। তো সেখান থেকে আর কি শাশুড়ি মাকে একটু পেয়ারা দিয়ে দিলাম, আর এরপর আমিও খেয়ে নিচ্ছি। আসলে আমি যখনই ফল খাই চেষ্টা করি নুন যাতে না নিই, কিন্তু যেহেতু পাকা পেয়ারা তো তাই একটু নিয়ে নিয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, তো আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি হচ্ছি রূপালী। তো তোমাদেরকে বেশ কিছুদিন ধরেই ভিডিওতে আর কি বলছিলাম যে আমি ঠিকঠাকভাবে বাড়িতে কাজবাজ কেন করতে পারছি না, তারপর প্রত্যেকদিন কেন আমার এই ওষুধ চলছে সকাল থেকে রাত পর্যন্ত, এটা বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো আসল কারণ হচ্ছে যে আমি প্রেগনেন্ট, মানে আর কি মা হতে চলেছি। তো তার কারণেই আর কি বাড়ির সেভাবে কোনো ভারী কাজ একদমই করতে পারছি না, যেহেতু ডাক্তার বন্ধ করেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে ডাক্তার বলেছে যে আমাকে সিঁড়িতে ওঠানামা একদমই করা চলবে না আর কি। তো তার কারণে আমি ওপরে ওই রাতে একবার আসি আর সকালে যাই, মানে রাতে ঘুমোতে আসি আর সকালে ঘুম থেকে উঠে যাই, এর বেশি আর ওপরে আসা হয় না। তো এগুলো তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, এই ওপরে খুব একটা ওঠানামা করি না, বাড়ির কাজ সেভাবে করতে পারি না, তার কারণ হচ্ছে এটাই যে আমি প্রেগনেন্ট। তো এই কথাটা শুনে আমি আশা করি প্রত্যেকটা মেয়েই খুবই খুশি হবে, আর আমিও সেরকমই খুবই খুশি হয়েছি। কারণ জীবনে অনেক সম্পর্ক পের করে এসেছি, প্রথম একটা সম্পর্কে পা দিতে চলেছি, বা বলতে পারো যে একটা দায়িত্ব নিতে চলেছি। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি আর আমার সন্তান খুব ভালো থাকি। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে আমি প্রেগনেন্ট বলেই তোমার হয়তো আমার ভিডিওগুলো সেরকম কিছু ইন্টারেস্টিং হবে না, যেহেতু এই অবস্থায় তো আমি কিছু ভারী কাজ একদমই করতে পারবো না। তারপর আমার চ্যানেলটা হচ্ছে লাইফস্টাইল সম্পর্কে, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি বাড়িতে কেমন করে আছি, কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্যই আর কি যে আমি তখন কোনো কাজবাজ শেয়ার করতে পারবো না, যেহেতু কোনো কাজবাজ করি না। তো আমি যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমরা ভালোবাসা দেবে। আর অবশ্যই আমি আমার প্রেগনেন্সি জার্নি আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব, কারণ এটা আমি চাই একটা আমার মেমোরি হয়ে থেকে যেতে, যাতে আজ থেকে 4-5 বছর পর যখন আমি বা আমার সন্তান দেখব তাতে আর কি ভালো লাগে। কারণ ইউটিউবটা এমন একটা জিনিস যেটাতে বলতে পারো নিজেদের স্মৃতি হিসাবে অনেক কিছু জমা করা যায় আর কি। তো কথাগুলো ঠিকঠাক গুছিয়ে বাগিয়ে বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো ইউটিউবে একদমই নতুন, মানে কেমন করে কী কথা বলতে হয় না হয় মানে জানা নেই। তো যাই হোক, নিজের মতো করে তোমাদের সাথে সব কথা শেয়ার করব, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমি যখন জানতে পারি যে আমি প্রেগনেন্ট, মানে ওই 5ই জানুয়ারি আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তো সেদিন আমার হাজব্যান্ডকে যখন আমি জানাই, আমি টেস্ট করেছিলাম সকালবেলাতে একদমই ভোরে, মানে ওই ভোর তখন 5টা এরকম কিছু বাজে। আর সেদিন আমার হাজব্যান্ডের ছিল এসিপ ডিউটি, মানে ওই সকাল 6টার থেকে দুপুর 2টো পর্যন্ত। তো যেহেতু 6টায় যাই ডিউটি, তো তার কারণে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়। 5টার সময় ঘুম থেকে উঠে একটু নিজেদের মতো গল্প করি, তারপরে আর কি 6টার মধ্যে বেরিয়ে যায় ডিউটি। তো সেদিন আর কি সকাল সকাল মানে আমি আর কি টেস্ট করেছিলাম, যখন জানতে পারি পজিটিভ। তো ওকে যখন আমি কিটটা দেখিয়েছিলাম, মানে প্রেগনেন্সি কিটটা যখন ওকে আমি দেখিয়েছিলাম, মানে এটা বলার মতো নয়, হয়তো আমি সেই সময় ক্যামেরাবন্দি করতে পারিনি। আর একটা কথা, সবসময় সব জিনিস ক্যামেরাবন্দি করা যায় না। তো যখন ওকে আমি প্রথম দেখিয়েছিলাম যে আমি মানে কিট আর কি পজিটিভ এসছে, মানে প্রেগনেন্ট, মানে আমরা দুজন প্যারেন্টস হতে চলেছি, তো মানে অনবরত ওর চোখ দিয়ে কিন্তু জল বেরোচ্ছিলো। তো যাই হোক, এই মুমেন্টগুলো আমার কাছে মনে হয় খুবই স্পেশাল। হতে পারে আমি হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো ক্যামেরাবন্দি না করাই ভালো, নিজেদের মধ্যে ব্যক্তিগত থাকাটাই ভালো। তো যাই হোক, বাড়ির সবাই খুব খুশি, আর এটা খুশি হওয়ার মতনই খবর। মানে আমার বাবার বাড়ির লোক বলো, আমার শ্বশুর বাড়ির লোক বলো, আমার হাজব্যান্ড, আমি, মানে সবাই সবাই ভীষণ খুশি। বেশ ভালো লাগছে, কারণ একটা নতুন জার্নি শুরু হতে চলেছে। এতদিন তো বিয়ের আগে একটা জার্নি শেষ হলো, বিয়ের পর তো সংসার জীবনে পা দিয়েছে, সেকেন্ড জার্নি, এরপর আসছে থার্ড জার্নি। দেখা যাক থার্ড জার্নি আমার কেমন যা পেরোয় আর কি। তো আশা করব তোমাদের আশীর্বাদ পাবো, তোমাদের ভালোবাসা পাবো, আর তোমাদের সাপোর্ট পাবো। তো যাই হোক, কথাগুলো হয়তো ঠিকঠাকভাবে আমি গুছিয়ে বলতে পারলাম না, তো একটু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে শুনে নিও। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।